একটা মজার জিনিস শেয়ার করতে চাই। আমি বসে আছি আমার অফিসে। আমার অফিসটা কোথায় অনেকে জানেন না। আমি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর। অফিসে বসে আছি, কয়েকজন শিক্ষার্থী ঢুকলো, ঢুকে বলল, স্যার আপনার সাথে একটু পরামর্শ করতে চাই। আমি বললাম যে কী ব্যাপার বলো। তারা বললো, স্যার আমরা এত লেখাপড়া করব, লেখাপড়া করে একটা চাকরি করব, কয় পয়সা পাবো, আমরা একটা ব্যবসা করতে চাই, এমন ব্যবসা করতে চাই যে ব্যবসায় নিশ্চিতভাবে আমরা হাজার কোটি টাকার মালিক হয়ে যাব। আমি বললাম যে কী সে ব্যবসা? বলল, স্যার আজকাল সবচেয়ে বড় ব্যবসা হলো রাজনীতির ব্যবসা। রাজনীতি করে যদি আমরা ক্ষমতা যেতে পারি তাহলে হাজার হাজার কোটি টাকার মালিক হব, আর যদি নাও হতে পারি তাহলেও এই নেতা বা পাতি নেতা হয়ে আমরা শত কোটির মালিক তো হতেই পারবো। তা আমি একটু হাসলাম, চুপ করে রইলাম, বললাম যে এটা কি কথা বললে তোমরা? তারা বলল যে এটাই ঠিক। দেখুন আমাদের দেশেও যারা নাকি রাজনীতি করে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়, তারা দেশে বিদেশে ঘুরে, সি বিচে তারা সমুদ্রে পারে ঘুরে বেড়ায়, আনন্দ ফুর্তি করে। তো আমি তাদের সাথে অনেক কথা বললাম, কিন্তু একটা ঘটনা তাদেরকে আমি বললাম, ঐতিহাসিক ঘটনা, যেটা আমি শেয়ার করতে চাই। আমি বললাম যে দেখো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা, প্রায় অর্ধ জাহানের খলিফা, তিনি বসে আছেন। তার একজন কর্মকর্তা অন্য স্থান থেকে এলেন, এসে বললেন যে খলিফা, এই যে সম্পদগুলো, এগুলো রাজকোষের সম্পদ, আর এই অল্প কিছু এখানে, এটা আমার উপঢৌকন, মানুষ আমার উপঢৌকন দিয়েছে। তিনি অত্যন্ত ক্ষেপে গেলেন, বললেন, তুমি উপঢৌকন পেয়েছ, তুমি গিয়ে ঘরে বসে থাকো তো দেখি কে তোমাকে উপঢৌকন দেয়। তিনি কি বললেন এটা তো বুঝতেই পেরেছেন যে এটা উপঢৌকন না, এটা হলো উৎকোচ, এটা হলো ব্রাইব।
দেখুন, এখানে দুইটা জিনিস। আমাদের দেশে এবং এই সমস্ত উন্নয়নশীল দেশে যারা এরকম উৎকোচ গ্রহণ করে তারা কিন্তু ডিক্লেয়ার করে না, চুপ থাকে, এটা গোপনীয় নেয়। কিন্তু এই কর্মকর্তা খলিফার কাছে এসে ঘোষণা করে দিলেন যে এটা আমার উপঢৌকন, আর তিনি তাকে একটা ভালোভাবে ঝাড়ি দিলেন যে এটা উপঢৌকন না, এটা হলো মানুষ তোমাদেরকে ঘুষ দিয়েছে যেন কোনো কাজ বাগাতে পারে। আসলে রাজনীতি যদি ব্যবসা হয় তাহলে এটা তো ঘুষের মাধ্যমেই চাপ সৃষ্টি করে, প্রভাব বিস্তার করে, মানুষকে বিপদে ফেলে তাকে টাকা নেওয়া হয়। আমি তাদেরকে বললাম যে দেখো, এরকম রাজনীতিক ক্ষমতার ব্যবসা করে অনেকে হয়তো হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা চলে গেছে দুনিয়া থেকে। কেউ কি তাদেরকে মনে রাখে? যদি মনে রাখে তাহলে ঘৃণার সাথে মনে করে, মানুষ তাদেরকে ঘৃণা করে। এমনও হয় যে তারা মানুষের কাছে ধরা পড়ে গেলে পালাতে হয়, গোপনে পালাতে হয়। তোমরা কি সেরকম হতে চাও? তারা বলল, স্যার আমরা এরকম চাই না। আমি বললাম, দেখো, তুমি যদি মানুষ হও, জনগণ তোমাদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করবেন। এ দুনিয়াতেও শান্তি থাকবে এবং আখিরাতেও পুরস্কৃত হবে, জান্নাত পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ গিনা গিনান নাফস, মানুষের সন্তুষ্টি ধনাঢ্যতা হলো মনের ধনাঢ্যতা। তুমি যদি অল্প পেয়ে তুষ্ট থাকো, শান্তি পাবে। তখন তারা বলল যে স্যার আমরা বুঝতে পারলাম, ভালো আপনার কাছে এসেছি, আমরা এই ধরনের দুর্নীতি করার উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করব না। আমি তাদেরকে ধন্যবাদ দিলাম, বললাম তোমরা সৎ পথে থাকো, শান্তি পাবে।